হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি গৃহিণীদের জন্য আবারও কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে চলে এসেছি। আপনারা রাইস কুকারে হারপিক ব্যবহার করেছেন কখনো? ভাত রান্নার আগে অবশ্যই রাইস কুকার হারপিক ব্যবহার করেই দেখুন, চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। সংসার খরচ বাঁচাতে দ্রুত এই কাজটি করে নিন। সেই সাথে জেনে নিন বন্ধ হয়ে যাওয়া কিচেন সিঙ্ক কীভাবে সেকেন্ডে খুলে নেবেন। ডিপ ফ্রিজে কখনো ফিরে বেলুন রেখেছেন? ডিপ ফ্রিজে ফিরে বেলুন রেখেই দেখুন, চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। আপনারা ভাবতেও পারবেন না ডিপ ফ্রিজে ফিরে বেলুন রাখলে আপনার জীবনের এত বড় সমস্যার সমাধান হয়ে যাবে। এমনই কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে চলে এসেছি যা গৃহিণীদের কাজে আসবে। ঘন্টার কাজ হবে মিনিটে, আপনাদের ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হবে না। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। প্রথম টিপস, আমরা যখন প্রতিদিনই রুটির এই ডো তৈরি করি, দেখা যায় প্রতিদিনই কিন্তু পারফেক্ট হয় না। মাঝে মাঝে দেখা যায় রুটির এই ডোটা এতটাই নরম হয়ে যায় রুটি বেলতে কিন্তু আমাদের অনেকটা কষ্ট হয়ে যায়। তো রুটির এই ডোটা যদি কখনো নরম হয়ে যায়, দেখবেন এই রুটিও ভালো হয় না। আর আপনি যখন ফিরে বেলুন দিয়ে এভাবে বেলতে যাবেন তখন ফিরে বেলুনের গায়ে এইভাবে চিপটে লেগে যাবে। সেটা রুটির ক্ষেত্রে হোক বা পরোটার ক্ষেত্রে হোক একই প্রবলেম কিন্তু হয়ে থাকে। তো এই সময় যদি আপনারা কিছুটা ময়দা দিয়ে এই ডোটা আবারও মুথে নেন, তবুও দেখবেন যে রুটিটা তৈরি করতে গেলে এই রুটিটা চিমড়ে হয়ে যায়, কেননা কাঁচা ময়দা এখানে মেশানো হয়। তো নানা রকম কিন্তু সমস্যা হয়। তো আপনি এরকম সমস্যা হলে কিভাবে পারফেক্টভাবে রুটি তৈরি করবেন সেটাই শিখে রাখুন। বন্ধুরা, এই ফিরে বেলুনটা আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন। তবে ডিপ ফ্রিজে যদি সরাসরি রাখতে না চান তাহলে অন্য একটি টিপস আপনাদের দিয়ে দিচ্ছি। অনেকেই দেখা যায় ডিপ ফ্রিজে মাছ মাংস রেখে দিলে সেখানে আর ফিরে বেলুন এভাবে রাখতে পছন্দ করবেন না, তারা অন্যভাবে রাখবেন। আর ডিপ ফ্রিজে রাখার আগে অবশ্যই এরকম পলিব্যাগ ব্যবহার করবেন, তাহলে দেখবেন মাছ মাংসের কোনো গন্ধই এখানে আর যাবে না। আর ভালো করে মুখটা পেঁচিয়ে দিবেন। তো আমি এখানে ফিরের সাথে বেলুনটাও রেখে দিচ্ছি, আর মুখটা এভাবে বড় পলিথিন হওয়ার কারণে আমি ভালো করে গিট মেরে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। ডিপ ফ্রিজে এইভাবে আপনারা কিছুক্ষণ রেখে দিবেন। রেখে দিলেই দেখবেন এই ফিরে বেলুনটা একেবারে ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার কারণে আপনি যতই নরম ডো দিয়ে রুটি বা পরোটা বেলেন না কেন, এই ফিরে বেলুনের সাথে চিপটে লেগে যাবে না। তো দেখুন আমি এইভাবেই রেখে দিয়েছি। আর পলিথিনে রাখলে হবে কি, এখানে যে কাঁচা মাছ মাংস থাকে তার একটা যে একটা গন্ধ থাকে সেটা এই রুটি ফিরে বেলুনে লেগে যাবে না। অনেকেই দেখা যায় এটা পছন্দ করেন না, ভেজিটেরিয়ান থাকে, তারা কিন্তু এভাবে রাখতে পারেন। তো দেখুন আমি এভাবে রুটিটা বেলে নিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু ফিরে বেলুনে আর লাগছে না। আর ফিরে বেলুনটা ঠান্ডা হয়ে যাওয়ার কারণেই কিন্তু এরকম হচ্ছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো রেজাল্ট পাবেন। প্রতিদিন সকালে এরকম ঝামেলা আমাদের কিন্তু প্রায়ই হয়, তাই আপনারা ছোট্ট টিপসটি কাজে লাগাবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা যখন দেখি যে হঠাৎ করে কিচেন সিঙ্কটা জ্যাম হয়ে গেছে, বাইরে থেকে লোক ডাকাও সম্ভব না, কিন্তু এই বন্ধ হয়ে যাওয়া কিচেন সিঙ্কটা আপনি কিভাবে খুলে নেবেন? দেখুন আমার এই সিঙ্কটা কিন্তু জ্যাম হয়ে গেছে, এক ফোঁটাও পানি কিন্তু পাস করছে না। এটা খোলার জন্য আমি ঘরোয়া একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি। সঙ্গে সঙ্গে আপনারা যেটা করবেন, আমাদের কিচেনে থাকা যেমন দুটি জিনিস, সেটা হচ্ছে বেকিং সোডা এবং লেবু, সবার কিচেনেই থাকে। বেকিং সোডা লেবু দিয়ে কিন্তু খুব সহজেই বন্ধ হয়ে যাওয়া সিঙ্ক খুলে নিতে পারবেন। তবে খুব কঠিনভাবে যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে এখানে এক চামচ লবণও ব্যবহার করতে পারেন। তো আমি প্রথমে এক চামচ লবণ দিয়ে দিলাম ঠিক ড্রেন লাইনের মুখে, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং সোডা, সেই সাথে দিয়ে দেব আমি লেবুর রস। এই তিনটা জিনিসের মিশ্রণেই সেকেন্ডে খুলে যাবে আপনাদের বন্ধ হয়ে যাওয়া কিচেন সিঙ্কের এই ড্রেন লাইনটি। দেখুন এখানে লেবু দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেকেন্ডেই খুলে যাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আপনাদের এই কিচেন সিঙ্কের ড্রেন লাইনটা আপনি খুলে নিতে পারবেন। দেখুন লেবুর রস দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে যেই জিনিসগুলো আটকে ছিল সবই কিন্তু ক্লিন হয়ে গেছে। এটা আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, এতটাই উপকার পাবেন, আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। এরপরে যদি সম্ভব হয় আপনারা গরম পানি কিছুটা ঢেলে দিবেন, তাহলে একেবারে ক্লিন হয়ে যাবে। এবারে আমি ট্যাপটা ছেড়ে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো আশা করছি এই টিপস আপনাদের কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আপনারা কখনো রাইস কুকারে হারপিক ব্যবহার করেছেন? এটা শুনতে খুবই অবাক লাগছে, তাই না? এটা যে কতটা উপকারী আপনারা কল্পনাও করতে পারবেন না। যখন আমরা রাইস কুকারে ভাত রান্না করি, দীর্ঘদিন রাইস কুকারে ভাত রান্না করতে করতেই কিন্তু রাইস কুকারের ভেতরে যে পাতিলটা থাকে সেই পাতিলটা কিন্তু আস্তে আস্তে পুড়ে যায়। এটা কিন্তু কালি নয়, রাইস কুকারে তো কালি পড়ার কোনো সম্ভাবনা নেই। রাইস কুকারের নিচের অংশটা দেখা যায় পুড়ে পুড়ে এরকম কালচে আকার ধারণ করে, ভেতরটা তো করে, আর নিচে দেখুন এরকম একেবারে লাল হয়ে যায়। এটা আপনি কিন্তু কিছুতেই উঠাতে পারবেন না। আর রাইস কুকারের পাতিলগুলোই একটা ননস্টিকের প্রলেপ দেওয়া থাকার কারণে আপনি কিন্তু এটা স্টিলের স্ক্রাবার দিয়েও ঘষে ঘষে তুলতে পারবেন না, তুললে তো ননস্টিকের এই প্রলেপটা উঠে যাবে। তো আপনি এটা কিভাবে উঠাবেন সেটাই দেখে নিন। তবে আমি এখানে যে কথাগুলো বলবো একটু মন দিয়ে শুনবেন। রাইস কুকারের এই পাতিলটা কিন্তু দেখা যায় অনেকের স্টিলেরও হয়, তো স্টিলের পাতিলের ক্ষেত্রে কিন্তু এই টিপসটা কার্যকারী হবে না। শুধুমাত্র ননস্টিকের প্রলেপ দেওয়া আছে সেটার ক্ষেত্রে এটি কার্যকারী হবে, তবে স্টিলের হলে সেটা কি করবেন সেটাও আমি বলে দিব। দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি হারপিক, যেহেতু এটা স্টিলের নয়, উপরে ননস্টিকের প্রলেপ দেওয়া আছে, তাই আমি এখানে হারপিক দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা। আর এই বেকিং সোডা আর হারপিক দেওয়ার কারণেই এর পোড়া দাগটা এতটাই নরম হয়ে যাবে যে এটা সঙ্গে সঙ্গে উঠে যাবে। তার আগে আমি একটি পুরনো টুথব্রাশ দিয়ে এইভাবে এই যেই পাত্রটা তার নিচে লাগিয়ে দিচ্ছি, ভালো করে লাগিয়ে দিচ্ছি, কোনো কোনো জায়গা খালি না থাকে। তো এইভাবে লাগিয়ে আপনারা রেখে দিবেন 1 মিনিট। 1 মিনিট রাখা কিন্তু জরুরি। তো আমি এইভাবে লাগিয়ে দেওয়ার পরে দেখুন এই পুরনো ব্রাশটা দিয়ে ছোট্ট একটা জায়গায় একটু ঘষে আপনাদের দেখাচ্ছি কেমন উঠে যায়। তো আমি আপনাদের পরীক্ষামূলক একটা জায়গায় এভাবে ঘষে দেখাচ্ছি, দেখুন কত সহজে উঠে যাচ্ছে, সাদা হয়ে গেছে। তো আমি এই কাজটা আরও সহজ করার জন্য এখানে আমি নিয়ে নিব স্টিলের স্ক্রাবার। আমি কিন্তু এখানে চাপ দিব না, চাপ দিলে কিন্তু ননস্টিকের এই প্রলেপটা উঠে যাবে। আমি আলতোভাবে ঘষে নিব। আলতোভাবে ঘষলেই উপর থেকে এই পোড়া ভাবটা নিমেষেই উঠে যাবে। আপনাদের আর ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে এটা তুলতে হবে না। আর এভাবে দেখুন কত সহজে উঠে যাচ্ছে। এরই মাঝে আমি বলে রাখি, স্টিলের পাত্র হলে কি করবেন, স্টিলের পাত্রে কিন্তু সরাসরি হারপিক দেওয়া যাবে না। আপনারা 1 চামচ ময়দার সাথে 1 চামচ হারপিক মিশিয়ে লাগিয়ে দিবেন। এরকম লাগিয়ে দেওয়ার পরে মিনিট খানিক রেখে এভাবে ঘষবেন, দেখবেন একেবারে চকচকা ঝকঝকা হয়ে যাবে। আর ননস্টিকের ক্ষেত্রে এইভাবে হারপিকের সাথে একটু বেকিং সোডা দিয়ে ঘষে নেবেন, দেখবেন কত সহজে উঠে যায়। দেখুন আমি এরই মাঝে কিন্তু উঠিয়ে ফেলেছি, আর আমি সাবধানে কাজটা করছি যেন ননস্টিকের এই প্রলেপটা না উঠে। তো দেখুন কত সহজে উঠে গেল। তো আমি এবারে এটা আপনাদের ধুয়ে দেখাবো কতটা ক্লিন হয়ে যায়। এই রাইস কুকারটা কিন্তু আমরা অনেক টাকা দিয়ে কিনে থাকি, তো এভাবে পাত্রগুলো দেখা যায় নষ্ট হয়ে গেলে আমাদের আবার অনেকগুলো টাকা খরচ করে এই রাইস কুকারটা কিনতে হয়। আবার এই ময়লা পাত্রেও কিন্তু রান্নাবান্না করতে খারাপ লাগে। একটা সুগৃহিণী কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এবার পরিষ্কার পরিচ্ছন্ন থাকায় কিন্তু আমাদের উচিত। তো এভাবে যদি আপনারা পাতিলগুলো পরিষ্কার করেন তাহলে যেমন পরিষ্কারও হয়ে যাবে, আর মনেই হবে না এটা কোনো পুরনো রাইস কুকারের পাতিল। দেখুন কত সহজে পরিষ্কার হয়ে গেল। এবারে আমি এটা ধুয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন ঝকঝকে চকচকে একেবারে নতুনের মতো হয়ে গেছে। তো আশা করছি ছোট্ট এই টিপসটি কাজে দিবে। ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয়, ভালো লাগে, অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। নিত্য নতুন টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।